খান বাদশাহ।
আরে আরেকটা কথা তো আছিল,
আমরা আসলে দলীয় পরিচয় আমাদের, আমরা এখানে যারা আছি আমরা বিএনপি করি।
বিএনপি বলা অনেক নাম কই
এখন আমাদের ঊর্ধ্বতম সিনিয়র ইয়ে হলো আমাদের খায়রুল খোকন ভাই, ওনার নির্দেশে আমরা সব। এখন আমাদের মেন লিডার যে তারেক জিয়া সাহেব, ওনার বিবৃতি দিচ্ছে কালকে টেলিভিশনে যে কোনোরকম সংখ্যালঘু মানুষের উপরে আক্রমণ করা যাবে না, বিএনপির কোনো লোক কোনো উগ্র উগ্রতা করবে না, এগুলি যার যার এলাকায় সে ট্যাগেল দিবে। এবং খোকন ভাইও আমাদেরকে ইয়ে করছে যে আপনারা কেউ যেন এরকম কিছু না করতে পারে, তাহলে করলে এখন যেহেতু এই পরিস্থিতি সবাই বলবে বিএনপির লোকেরা করছে, যার জন্য ওনায় এরকম আমাদের উপরে ফোর্স ক্রিয়েট করছে যে আপনারা এটা দেখেন এই ধরনের কার্যকলাপ কেন হবে, হ্যাঁ এটা দেখেন কে করছে, যদি বিএনপির লোক হয় আমি দলের থেকে বহিষ্কার করব এবং আপনারা একদম নগদে বিচার করবেন। আমরা আসছি এই জন্য, আইয়া যে এই যে না আমাদের বিএনপির কেউ না, এই এই লোক। তো এর বাবা আমার সাথে সুপরিচিত, ভালো লোক, আমার সাথে শরমে এই যে টাকা পাঠাই দিচ্ছে ছোটো ছেলের কাছে, আমার বলে গেছে দেন আপনি এনে আমি লজ্জায় আমি আর কিছু নাই আমার, হ্যাঁ আমি টাকাটা পাঠাই দিতেছি এগুলো বুঝাই। এই হলো বিষয়টা। হ্যাঁ এখন শুনতেছি ওই যে আমরা দাওয়াত খেতে যেখানে গেছি এই পাশেই আরেকজনের আওয়ামী লীগের বাড়ির থেকে নিছে, তাই না?
কাসেম বাইনার কাসেম
কাশেম, বাইনারচরের কাশেম মুক্তিযোদ্ধা নাকি মুক্তিযোদ্ধা কাশেম কমান্ডার, ওনার বাড়ির থেকে এই যে ফ্রিজ ট্রিজ নিয়ে গেছে একই লোক, নাম দিছে আরেকজনের, এই যে এর নাম দিছে, এর বাইরের বাতিজার নাম দিছে, জাকির বাতিজার নাম দিছে।
হ্যাঁ ওই যে এর নাম দিছে, জাকির বাসিদার নাম,
এরা কিন্তু আমাদের সাথে, এরা বিয়ে করে আমগোর সাথে এরা ইয়ে করছে, বুঝছেন? এই হলো পরিস্থিতি। মানে আমাদের দেশটা শান্তির জন্য আমাদের সম্মানিত সেনাবাহিনী যেভাবে আমাদেরকে এই দেশটাকে আগামী দিনে সুন্দর এবং সঠিকভাবে পরিচালনা করার জন্য যে দায়িত্বটা ওনারা নিছে, এখন যদি দেশে এরকম পরিস্থিতি, অরাজকতা পরিস্থিতি হয়, সেটা তো দায়ভার হয় এই আওয়ামী লীগ ছাড়া যারা আছে বিভিন্ন দলের, তাদের উপর গিয়ে বর্তায়। তা কাজে এরাই বুঝি করতেছে। আগে আগে তো আগে যারা করছে এরা করছে, এদের ঊর্ধ্বতম যারা ইয়ে আছে এই গ্যাং লিডার ছিল, তাদের ভয়ে তো মানুষ অনেক সময় প্রকাশ করে না, কিন্তু এখন তো প্রকাশ করছে, ব্যাপারটা বুঝছেন? এই হলো বিষয়। আমাদের কথা হলো আমাদের এলাকায় এই ধরনের সন্ত্রাসী কার্যকলাপ আমি শুনতে পারলাম যে এর বাবাই এখানে উক্তি করছে যে গাঁজা টাজা খায়, এরা ফোন করছে মানে রিপ্লাই ভালো দেয় নাই এবং ফোন বন্ধ করে দিয়েছে এবং বলছে যে ও তো গাঁজা টাজা খায়, এরকম বলছে না সবার সামনে। হ্যাঁ, তো কাজেই এই ধরনের নেশাখোর, এরকম দুশ্চরিত্র এবং বদমেজাজি লোক, হ্যাঁ, সন্ত্রাসী ধরনের কায়দার লোক, এটা এটা তো আমার আমরা কামনা করি না। আমগো এলাকায় এটা থাকুক, এটা আপনারা তুলে ধরেন যাতে এই ধরনের। এবং
আপনার বর্তমান পদবিটা কি দলের?
আমার আমি আসলে আমি আগে সাবেক সভাপতি ছিলাম বিএনপির, এখন আমি এই ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি, এখন আমি এই থানার সহসভাপতি।
ঠিক আছে, ধন্যবাদ।